পনেরোশো থেকে আঠারোশো আর সর্বনিম্ন আটশো টাকা, ছয়শো টাকা, এভাবে কিন্তু বেচা কিনা হয়। এই যে দেখেন বাঙ্গি নিয়ে কিভাবে বসে আছে অনেক দূর। আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুমিল্লা জেলার চান্দিনা থানা মাদাইয়া ইউনিয়ন নাওতলা গ্রামে। তো সে গ্রামে একটি বিশেষ হাট বসে বাঙ্গির, যে এখন বাঙ্গির যে সিজন, সেই সিজনে বাঙ্গির হাট বসে, সে হাটে চলে আসলাম আমি। তো সেই হাটটা আপনাদেরকে দেখাবো এবং কি সেই হাটে কিভাবে বিক্রি হয়, কি কতগুলো ভাঙ্গি উঠছে তা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখেন আমার সামনে দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এই যে যেখানে বাঙ্গি কিভাবে হাটে তোলা হয় আর বাদ দিয়ে আর হচ্ছে টুকরি দিয়ে। এটা একটি টুকরি এখান থেকে সাতশো থেকে আটশো টাকা বেচা কিনা হয়, আর একটি বার পনেরোশো থেকে আঠারোশো আর সর্বনিম্ন আটশো টাকা, ছয়শো টাকা, এভাবে কিন্তু বেচা কিনা হয়। এই যে দেখেন বাঙ্গি নিয়ে কিভাবে বসে আছে, অনেক দূর পর্যন্ত এরা এভাবে বসে আছে। আর যে ভারগুলা দেখতেছেন, এই যে দুইটা টুকরি দিয়ে একটি ভার বানানো হয়, সেই ভারটা কিন্তু আহ যে ফসল যেখানে করে সেখান থেকে বাজারে আনতে দুইশো টাকা খরচা হয়। একটি পোজা আনতে দুইশো টাকা লাগে, সেই দুইশো টাকা করে পোজা আনে, কিন্তু বেচা কিনা হয় কত ভাই? দেখেন বদুল্লার যে ইনকাম, যে খরচ, সেটা কিন্তু টেনে নেয়, যা মানে মজুরি খরচটাই টেনে নেয় অনেকটাই। তো সে কারণে কিন্তু লাভবান হইতে পারে না গৃহস্থ বা কৃষক। এই যে দেখেন কত সুন্দর কাঁচা পাকনা, অনেক ধরনের বাঙ্গি আছে এখানে। তো সেই বাঙ্গি দিয়ে কিন্তু অনেকটাই সুন্দর লাগে। এই যে দেখেন বাজারে অনেকটা আনন্দ লাগে বাজারে আসলে, বা অনেকে মহিলা, পুরুষ, ছেলে বা সকলেই কিন্তু নিয়ে আসে এখানে। এখানে কোনো মানে ভেদাভেদ নাই, কারণ এগুলো ব্যস্ত হবে, না হলে এগুলো নষ্ট হয়ে যাবে। তো সে কারণে অনেকটাই সুন্দর লাগতেছে। তো যাদের কাছে ভিডিওটা ভালো লাগে প্লিজ সকলে ভিডিওটা শেয়ার করে দিয়েন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন কিছু ভিডিও পেতে। তো এই যে আপনাদেরকে দেখাই যে কত সুন্দর একটি বাঙ্গি, যে দেখেন মানে অনেকটাই সুন্দর লাগে। এই যে ওই দিক থেকে ওই দিক পর্যন্ত পুরোটা বাজারে কিন্তু বাঙ্গি নিয়ে বসে আছে। তো দেখছেন সবটাই কিন্তু এভাবে এরকম সৌন্দর্য একটি মানে বাঙ্গি এখানে তুলে ধরা হয়েছে আপনাদের মাঝে। তো যাই হোক, সকলে এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাদের কাছে ভালো লাগে ছোট ভাই হিসাবে। আর বিশেষ করে আমাদের কুমিল্লা যারা আছেন, কুমিল্লার সকল কাছে অনুরোধ রইল সকলে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন আর আমার জন্য দোয়া করবেন যাতে আমার শরীর স্বাস্থ্য ভালো থাকে, এরকম কিছু আপনাদের মাঝে তুলে ধরতে পারি। তো সেই কামনা রইল আপনাদের কাছ থেকে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।